সবসময় একজন ইমানদার, একজন মুমিন দুইটা বিষয় মনে রাখবে। একটি হচ্ছে মৃত্যু, আর অপরটি হচ্ছে আল্লাহ তাআলার সম্মুখে হাজির হওয়ার চিন্তা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ, জিকির, আরেকটি হচ্ছে মৃত্যু। এই দুইটা জিনিস যার অন্তরে সবসময় বিরাজমান থাকে, ওই ব্যক্তি সহসা কোনো অন্যায় গুনাহ সে করতে পারে না। কারণ আমাদের সর্বোপরি, আমাদের সর্বশেষ ঠিকানা, আমাদের সর্বশেষ অবস্থা আমরা আল্লাহ তাআলার নিকট প্রত্যাবর্তন করব। কোনো মানুষ ইন্তেকাল করলে আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা সকলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা এসেছি এবং তাহারই নিকট আমরা প্রত্যাবর্তিত হব, ফিরে যাব। আমাদের আবাসস্থল, আমরা আল্লাহ তাআলার নিকট থেকে এসেছি, আমরা আবার তার নিকটই ফিরে যাব। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবীজির জন্য ফরমান, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরুস সাবিল। দুনিয়ার জমিনে এমন ভাবে থাকো যেমনিভাবে মিসকিন মুসাফির দূরবর্তী রাস্তা অতিক্রমকালে ক্লান্ত শ্রান্ত হয়ে প্রখর রৌদ্রতাপে একটি ছায়াদার গাছের নিচে কিছু সময়ের জন্য বিশ্রাম নেয়, আবার বিশ্রাম নেওয়ার পরে আবার তার গন্তব্যের দিকে যাত্রা শুরু করে দেয়। ওই রকমভাবে দুনিয়ার জীবনটা এটা একটা, আপনি গাছের নিচে যেই সময়টুকু বিশ্রাম নিলেন, ওই রকমভাবে এই সময়টা একটা স্টেশন আপনি কিছু সময় আপনি অপেক্ষা করলেন, এখান থেকে আলমে বারজাখ কবর জগতে যেতে হবে, কবর জগৎ থেকে আলমে মাহশার হাসরের ময়দানে উঠতে হবে, এরপরে চিরস্থায়ী জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। এজন্য একজন ইমানদারের লক্ষ্য, টার্গেট, মকসুদ থাকে দুনিয়ায় আখেরাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলাকে খুশি করা। গত জুমায় আলোচনা হয়েছিল একজন ইমানদার, একজন নেককার, একজন মুমিনে কামেল, তার ইন্তেকাল মুহূর্তের অবস্থাটা কেমন হয়, তার রব তার উপরে রাজি খুশি থাকেন, ওই অবস্থায় আল্লাহ তাআলা তাকে কি বলে সম্বোধন করেন? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। হে প্রশান্ত আত্মার অধিকারী, অর্থাৎ আল্লাহর জিকিরের মাধ্যমে, আল্লাহ পাকের আনুগত্যের মাধ্যমে যার অন্তরে শান্তি প্রতিষ্ঠিত হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন যার উপরে খুশি, যার উপরে রাজি, আল্লাহ পাক তাকে ডাক দিবেন, হে প্রশান্ত আত্মার অধিকারী, ইরজিই, তুমি ফিরে এসো, তুমি ফিরে আসো, রব্বিকে রাদিয়াতান মারদিয়া, তোমার রবের সন্তুষ্টির দিকে তুমি ফিরে আসো। আল্লাহ পাক আদর করে ডাকবেন, যেরকম সন্তান বাহিরে থাকলে মা বাবা ডাকতে, বাবা ঘরে ফিরে আসো, অর্থাৎ আপনার নিজের আবাসস্থল আপনি ফিরে যাবেন। আর যদি আত্মা যদি কলুষিত হয়, যদি গুনাহগার হয়, পাপিষ্ঠ হয়, আত্মা যদি অপবিত্র হয়ে যায়, তখন ফেরেশতারা মালাকুল মউতের সাথে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জাহান্নামের প্রহরীরা থাকবে, জাহান্নামের ফেরেশতারা থাকবে, অত্যন্ত বিশ্রী সুরত হবে, কদাকার সুরত হবে। যখন মালাকুল মউত তাদেরকে সঙ্গে নিয়ে আসবে, এবার ওই মৃত ব্যক্তি যার আত্মাটা যত কলুষিত হবে, যত নোংরা হবে, ওই মালাকুল মউতের সুরতটাও তত নোংরা, তত কলুষিত, তত ভয়ঙ্কর হয়ে যাবে। ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা কানাত ফিল জাসাদিল খাবিসা উবশিরু বিগাদাবি রাব্বি উখরুজি। অত্যন্ত কঠিনভাবে তাকে বলা হবে, হে খবিস আত্মা, হে পাপাত্মা, তুমি যে দেহের ভিতরে ছিলে এই দেহটাও খুবই অপবিত্র, নাপাক। অবসুরি বেগাদাবি রাব্বি, তুমি তোমার রবের ক্রোধ, রাগের দুঃসংবাদ গ্রহণ করো। উখরুজি, বের হও। এভাবে যখন তাকে সম্বোধন করা হবে, তখন ওই পাপাত্মা যখন দেখবে মালাকুল মউতের বিকট আকৃতি, যার কদম থাকবে জমিনে, যার পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ চুম্বী, এই ভয়ঙ্কর কদাকার দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে মানুষের রুহটা থাকে ডান স্তনের দুই আঙ্গুল নিচে। এটার অবস্থান যেখানে দেখবেন দরবর শব্দ হইতেছে, সার্বক্ষণিক এখানে নড়াচড়া হচ্ছে। আর বাম পাশে বাম স্তনের দুই আঙ্গুল নিচে এখানে থাকে কলব, আর ডান স্তনের দুই আঙ্গুল নিচে এখানে হলো রুহের অবস্থান।
এগুলিকে বলা হয় লতিফা, মানব দেহের দশটি কেন্দ্র। অর্থাৎ এই লতিফাগুলি যখন জিকিরের মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে কলব, রূহ, সের, খফি, আকফা, নাফস, আব, আতশ, খাক, পাক, এগুলির অবস্থান, এগুলি জিকিরের মাধ্যমে, মুজাহাদার মাধ্যমে এগুলি নুরানি হতে থাকে, পবিত্র হতে থাকে, তখন ওই ব্যক্তির অন্তরটা এমন স্বচ্ছ হয়ে যায়। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ সাহেব ফরমান, আরশ কুরসি দর দিলে উস্ত লৌহ কলম, রুখ দিল রা ইফতার ইস্তগম। আরশ কুরসি লৌহ কলম, সাত আসমান সাত জমিন, জান্নাত জাহান্নাম, ওই ব্যক্তি তার কলবের আয়নার ভিতরে দেখতে পারে। যেরকম শিশির বিন্দু, ছোট্ট একটা শিশির বিন্দু, এই শিশির বিন্দুটা দেখবেন সকালবেলা যখন পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সূর্যটা উদিত হয়, এই ছোট্ট শিশিরের ভিতরে ওই রকম ওই সূর্যগুলি, সূর্যটা দেখা যায়, কিন্তু এই বিন্দুর পানির ভিতরে তো সূর্যকে ধারণ করতে পারে না, কিন্তু এটা সূর্যের আলোটা যখন এই বিন্দুর উপরে পড়ে তখন বিশাল সূর্যটা মনে হয় এই শিশির বিন্দুর ভিতরে। ওই রকমভাবে আর সালিম হয়ে যায়, আত্মা পরিশুদ্ধ হয়ে যায়, তার অন্তরের ভিতরে, কলবের ভিতরে আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু তাকে দেখাইতে থাকে। এজন্য কলবের পরিচ্ছন্নতা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে জানাইতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এমন একটা সময় আসবে, এমন একটা সময় তোমাদের সম্মুখ চেড়ে আসবে, লা ইয়ানফাউ মাল, তোমার সম্পদ তোমার সেদিন কোনো কাজে দিবে না, কোনো উপকারে আসবে না। তুমি দুনিয়াতে যত সম্পদ, যত যা কিছু অর্জন করেছ, এগুলির কোনো ভ্যালু থাকবে না, সব ভ্যালুলেস হয়ে যাবে, মূল্যহীন হয়ে যাবে। মালু ওয়ালা বানুন, তোমার সন্তান সন্ততি, পরিবার পরিজন, আপনজন, এগুলির কোনো দাম থাকবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওই দিন একটা জিনিস বড় দামি হবে, একটা জিনিস বড় মূল্যবান হবে, সেটা হলো তোমার কলবটা যদি সালিম হয়, আত্মা যদি পরিশুদ্ধ হয়, তখন এই জিনিসটা এটাই তোমার জন্য মূল্যবান হয়ে যাবে।
আত্মাকে সালিম কিভাবে করবেন, আত্মা কিভাবে নুরানি হবে, এটা আমাদের জানা দরকার আছে না? আমরা আত্মা সালিম করার সবচাইতে প্রথম যেই কাজটা সেটা হলো ঈমান আনা, পরিপূর্ণ ঈমান আনা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে জানাইতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। নিশ্চয়ই যারা কথা বলবে, ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব, আমার মালিক, আমার সৃষ্টিকর্তা, আমার পালনকর্তা, আমার বিধানদাতা আমার আল্লাহ, এ কথা যারা জবানে স্বীকৃতি দিবে, অন্তরে বিশ্বাস করবে, সুম্মাস্তাকামু, এবং এটার উপরে প্রতিষ্ঠিত থাকবে, দৃঢ়পথ থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অসংখ্য রহমতের ফেরেশতা নাজিল করবেন। তারা বলতে থাকবেন, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, দুশ্চিন্তার পেরেশানির কোনো কারণ নাই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কুনতুম তুআদুন, তোমাদেরকে ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, সেই জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো। এখন আপনি ঈমান আনলেন, কিন্তু ঈমানের উপরে ইস্তেকামাত থাকা, দৃঢ় থাকা, স্থির থাকা, এটা বড় কঠিন একটা বিষয়। হাদিস শরীফের ভিতরে সে মানুষ সকালে ঈমানদার থাকবে, বিকালে বেঈমান হবে, আবার বিকালে ঈমানদার থাকবে, সকালে বেঈমান হয়ে যাবে। অর্থাৎ কচু পাতার উপরে যেরকম পানি রাখলে এটা যদি টলমল করে, পানি পড়ে গেলে মনে হবে এখানে পানি ছিলই না, ওই রকম ঈমান হলে চলবে না। ঈমান থাকতে হবে দৃঢ় ঈমান, ইস্তেকামত থাকতে হবে যে আমার রব, আমার মালিক, আমার রিজিকদাতা, আমার পালনকর্তা, আমার আমাকে সুখে যিনি রাখতে পারেন, আমাকে কষ্ট থেকে যিনি বাঁচাতে পারেন, অর্থাৎ আমার সব কিছুর মালিক আমার আল্লাহ, এটার উপরে বিশ্বাস। এখন সকালবেলা তাহাজ্জুদ নামাজ পড়লাম, ফজরের সালাত জামাতে পড়লাম, সালাতুল আপনার দুহা পড়লাম, তালাওয়াত, তসবিহ, তাহলিল সব কিছু পড়ে আমি বের হইলাম, কিন্তু দেখা গেল কোনো ক্রমে আমি এমন একটি কাজ করলাম যেটি যেটি শরিয়া সম্মত নয়। আমি ইমানদার হিসেবে দাবি করি, কিন্তু দেখা গেল আমি সুদের সাথে, ঘুষের সাথে, হারামের সাথে, অন্যায়ের সাথে আমি আবার আপোষ করতেছি। সেক্ষেত্রে দেখা গেল যে আমি যেটা করলাম, যে আমি এদিকে এবাদতও করলাম, আবার অন্যায়ের সাথেও আমি আতাত করলাম জেনে শুনে, তাহলে আমি ইমানের উপরে কি ইস্তেকামত থাকতে পারি নাই। আমি মুখে বলছি কিন্তু এটা আমি বাস্তবায়ন করতে পারি নাই। তো আমার ইসলাম এটি এমন একটি ধর্ম, নবীজি ফরমান আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, একজন প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার জবান, যার হাতের অনিষ্ট থেকে, ক্ষতি থেকে অপর মুসলমান নিরাপদ। এই জন্য প্রকৃত ইমানদার হওয়া প্রথম শর্ত রূহকে পবিত্র করার জন্য, নুরানি করার জন্য। কেননা বান্দার আত্মাটা যত নুরানি হবে, যত সুন্দর হবে, মালাকুল মউতের চেহারা তত সুন্দর হবে, তত উজ্জ্বল হবে, নুরানি হবে। যদি বান্দার আত্মা গুনার কারণে মিথ্যা মিথ্যা, জিনা, ঘুষ, ব্যভিচার, অর্থাৎ যত অন্যায় আমরা করি, প্রত্যেকটা অন্যায়ের মধ্য দিয়ে আমাদের আত্মাটা কলুষিত হতে থাকে, আত্মাটা নোংরা হয়ে যায়। ও ভাইরা আমার, আত্মাটা যখন নোংরা হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, এবাদতের স্বাদ আমরা বুঝি না। খাবারের স্বাদ বোঝা যায় জিহ্বার মাধ্যমে। যদি সাধারণভাবে জ্বর আসে, জন্ডিস হয়, তাহলে জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়, ভালো খাবারের স্বাদ লাগে না। তদ্রূপভাবে গুনার কারণে, অন্যায়ের কারণে বান্দা ইবাদতের তৌফিক থেকে আল্লাহ তাকে দূরে সরিয়ে দেন। ইবাদত করলেও সে ইবাদতের ভিতরে সে মজা পায় না, স্বাদ পায় না, লজ্জত পায় না। অর্থাৎ এটা তার কাছে অপ্রয়োজনীয় মনে হয়। সে মনে করে যে আমি মসজিদে যাব, নামাজ পড়ব, এটা আসলেই আমার সময় নষ্ট হয়ে যাইতেছে, এটা আসলেই অনর্থক, এটার কোনো কাজ নাই, আমি মানুষকে উপকার করব, এটার কোনো ফলাফল নাই। অর্থাৎ তার মানসিকভাবে সে যে ভালো কাজগুলি করে এগুলি তাকে আনন্দ দেয় না। এজন্য বান্দার আত্মা যখন নুরানি হয়ে যায়, আত্মাটা যখন সালিম হয়ে যায়, তখন তার ইবাদতের ভিতরে স্বাদ লাগে, ভালো কাজের ভিতরে সে আনন্দ পায়, গুনার কাজে সে কষ্ট পায়। ও ভাইরা আমার, মালাকুল মউত যখন বদকারের নিকটে আসবে তখন তাকে বলবে, উখরুজি, বের হও। যখন এমনভাবে ধমক দিবে, রূহটা ডান স্তনের দুই আঙ্গুল নিচে থেকে একটা দৌড় মারবে, একেবারে পায়ের নখের আগ পর্যন্ত চলে যাবে, পায়ের কাছে আশ্রয় চাইবে। পা বলবে, হে পাপাত্তা, হে খবিসাত্তা, তুমি আমার নিকট থেকে আমার দিক দিয়ে বের হইও না। রুহটা চলে যাবে মাথার চুলের কাছে, একেবারে দৌড়াদৌড়ি করতে থাকবে। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি দাকায়েকুল আখবার উল্লেখ করেন, পাপাত্তা যখন মালাকুল মউত তাকে ডাক দিয়ে বের হয়ে যাও ধমকাইতে থাকবে, রুহুটা শরীরের আশিটি অঙ্গ প্রত্যঙ্গের কাছে যায় আশ্রয় চাইতে থাকবে, কোনো অঙ্গ প্রত্যঙ্গ তাকে আশ্রয় দেবে না। রুহটাকে বলবে, হে পাপাত্তা, খবিসাত্তা, আমার নিকট থেকে দূর হয়ে যাও, তুমি আমার নিকট আসো। তাহলে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ এটাই মানুষের দুশ্মন হয়ে যায়। মালাকুল মউত পাপাত্তা কিভাবে বের করে আনবে? নবীজি হাদিস শরীফে জানাইতেছেন, যেমনি ভাবে একটি তুলার বস্তা, এই তুলার বস্তার ভিতরে একটি গরম লোহা, পাকা একটি লোহা, গরম একটি উত্তপ্ত একটি লোহা যদি এই তুলার বস্তার ভিতরে ঢোকানো হয়, এরপরে এই তুলার বস্তাটা যদি পানির ভিতরে ফেলে দেওয়া হয়, কি বলেন, তুলার বস্তা এটা পানির ভিতরে ফেলে দিলে এটা যেরকম আঠার মতো লেগে থাকে, এটা থেকে ওই পাকা গরম লোহাটা এটা বের করাটা, বের করলে যেরকম অবস্থা হয়, তদ্রূপভাবে মালাকুল মউত তার সজোরে তার থেকে যখন রূহটা ছিনিয়ে নেবে, তখন ওই লোকটা শরীরের সমস্ত রগ যদি একসাথে টান দিয়ে ছিঁড়ে ফেলা হয়, ওই রকমভাবে ওই লোকটা এমন একটা চিৎকার দিবে যেটি মানুষ এবং জিন ব্যতীত সমস্ত মাখলুকাত পর্যন্ত শুনতে পায়। তখন সাত দরিয়ার পানিও যদি তাকে খাওয়ায় তার তৃষ্ণা নিবারণ হবে হবে না। এখন বলতে পারবেন, হুজুর তাহলে সে যে ইন্তেকালের সময় মালাকুল মউত তার জান কবজ করলো, এটা তো দেখা যায় না, বোঝা যায় না। সাধারণভাবে যদি আপনার ছত্রিশ হাজার ভোল্টেজের কারেন্ট এটা যদি শর্ট করে, দেখা যায় বিশ সেকেন্ড পরে এই লোকটাকে ছেড়ে দেয়, কলিজাটা পর্যন্ত পুড়ে যায়। তো মালাকুল মউত এর পাওয়ার কি এর চেয়ে কম না বেশি? অনেক বেশি। তো ভাই আমার, তখন জানটা কবজ করার পরে রুহটা বের হয়ে যাবে, রুহ থেকে দুর্গন্ধ বের হইতে থাকবে, চট জাতীয় কিছু দিয়ে এটাকে পেঁচানো হবে। এরপরে মালাকুল মউত জাহান্নামের ফেরেশতাদেরকে নিয়ে যখন প্রথম আসমানের নিকটে যাবে, প্রথম আসমানের উপরের ফেরেশতারা তারা বলবে, কোন খবিস আত্মা, কোন খবিস রূহ নিয়ে আসছো, এর দুর্গন্ধে আমরা প্রথম আসমানের ফেরেশতারাও থাকতে পারি না।
ও ভাইরা আমার, জমিন থেকে আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আসমানের দূরত্ব যতটুকু এই জমিন থেকে তদ্রূপ প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের যে প্রাচীরটা, এটার দূরত্ব ওই রকমভাবে মোটা। এর এখান থেকে যতটা প্রথম আসমান পর্যন্ত যত যেরকম ফাঁকা ঠিক অতটুকুই মোটা আবার দ্বিতীয় আসমানের উপরে ওঠার সেই জায়গাটা। কোনো আসমান রৌপ্য, কোনো আসমান তামা, কোনো আসমান লোহা, এইভাবে সীসা করে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান এটাকে সাজিয়ে রেখেছে। তো সেই প্রথম আসমানের উপরে ফেরেশতারা বলবে দুর্গন্ধিত থাকা যায় না, কোন পাপাত্তা নিয়ে আসছো? তখন ফেরেশতারা বলবে আল্লাহ আমরাও তো এর দুর্গন্ধ সহ্য করতে পারতেছি না, আমরা কি করব? আল্লাহ পাক বলবেন একে আমার কাছে আইনো না, এর স্থান হচ্ছে সবচাইতে নিকৃষ্ট স্থান, সাত জমিনের নিচে সিজ্জিনে একে সজোরে নিক্ষেপ করে দাও। সমস্ত ফেরেশতারা মিলে একে এমনভাবে নিক্ষেপ করবে এটা জমিনের সপ্তবক জমিনের নিচে সিজ্জিন। এই সিজ্জিন সম্পর্কে এসেছে যেরকম পৃথিবী এটা আগুনের একটা স্ফুলিঙ্গ, যেটা বিজ্ঞান বর্তমান এটা প্রমাণ করেছে যে মাটির নিচে কি আছে। দেখা গেল একে এক একেবারে শেষ পর্যায়ে তারা যখন এক পর্যায়ে গেল, সেখান থেকে বিকট কান্নার আওয়াজ আসতেছে, জাহান্নামের শব্দগুলি আওয়াজ আসতেছে, এটা তারা রেকর্ড করেছে। তো ভাই আমার, সেই সিজ্জিনের ভিতরে নিক্ষেপ করা হবে, যার পাপিষ্ঠ আত্মা তার অবস্থাটা এত করুণ হয়ে যাবে। তো এই জন্য একজন মুমিন, একজন মুসলমান, একজন ইমানদার, তার লক্ষ্য নিজের আত্মাকে সালিম করা, আত্মাকে সাফ করা। কারণ আমি ইন্তেকাল করলে আমাকে আমাকে ফেরেশতারা বলবে না হে ইমাম সাহেব, হে চেয়ারম্যান সাহেব, প্রেসিডেন্ট সাহেব, রাষ্ট্রপতি সাহেব, এটা বলে ডাক দিবে না। ডাক দিবে দুইটা বাক্য, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, নাফসুত তাইয়্যিবা, পবিত্র আত্মা, এটা বলবে। আর না হয় বলবে ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, অপবিত্র আত্মা, খবিস আত্মা, পাপাত্মা, উখরুজি, বের হয়ে যাও। অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে এই দুনিয়া থেকে যেতে হবে, এটাই আমাদের চূড়ান্ত লক্ষ্য। আল্লাহ পাক ফরমান, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে ব্যক্তি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারল, জান্নাতের প্রবেশের উপযোগী করতে পারল, ওই ব্যক্তি প্রকৃত সফল। এছাড়া আমরা যেটাকে সফলতা বলি, এটা আসলে সফলতা নয়। কারণ আপনি একটা বড় একটা মাছ ধরলেন, পারে আসার পরে যদি মাছটা ছুটে যায়, তাহলে এই মাছটা না ধরতে পারলে যেই কষ্ট পাইতেন তার চেয়ে বেশি কষ্ট। কারণ এটা অনেক বড় একটা মাছ আমি ধরে আনছি, কিন্তু আমি রাখতে পারিনি। তো দুনিয়ার সফলতা এটা আমরা অর্জন করি, কিন্তু এটা এটা অস্থায়ী। দুনিয়ার সব কিছু অস্থায়ী, এটা চলে যাবে, এটাকে ছেড়ে যেতে হবে আমাদের। অতএব স্থায়ী সফলতা একজন মুমিনের দুনিয়া আখেরাতের সর্বোচ্চ যে সফলতা সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা। আর সন্তুষ্টি অর্জন করার ক্ষেত্রে একজন প্রকৃত ইমানদার হিসেবে ইমান আনা, পাশাপাশি ও আমিলুস সলিহাত এবং নেক আমল করা, বেশি বেশি আমলে সালেহ করা, শরিয়া সুন্নাহ অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালিত করার মাধ্যমে কালবুন সালিম অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আত্মাকে সালিম করে পবিত্র করে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে এই দুনিয়া থেকে পবিত্র অবস্থায় আল্লাহ পাক আমাদেরকে ইন্তেকাল দান করেন, আমরা যাতে খাতেমা বিল খায়ের লাভ করতে পারি, ইমানের সহিত আমরা ইন্তেকাল করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সকলেই যারা সুন্নত পড়ি নেই কবলা জামাত যারা সুন্নত নামাজ পড়বে ইনশাআল্লাহ।